Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমরা এক সুন্দর এক লোকেশানে চলে এসেছি, এক বিউটিফুল জায়গা। এইগুলো কাতারের সরকারি বাস, যেটা ভ্রমণ করে এখানকার সৌন্দর্য আপনারা অনুভব করতে পারবেন। এখন ঘড়িতে বাজছে 6টা, আর আমরা এখন চলে এসেছি একটু বাইরে, একটু চা পানি। দেখা যাক কপালে কি লেখা আছে। কপালের নাম সবই গোপাল, এটা তোমরা তো সবাই জানো। কি পাওয়া যায় অ্যাকচুয়ালি এটা দেখতে হবে কপালে কি লেখা আছে, চা লেখা আছে কি আদার্স অন্য কিছু নাস্তা লেখা আছে, দেখা যাক। এখানে সব বিভিন্ন কান্ট্রির সব আলাদা আলাদা সব দেশের লোক, এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের কোম্পানি ওয়ার্কার, বিভিন্ন ধরনের কাজ সব আসে আলাদা আলাদা সব দেশ থেকে। তোমরা বলবে এই জিনিসটা দেখতে কিছুটা কীরকম, কমেন্টে নিশ্চয়ই আমাকে জানাবে। আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব, আশা করছি। এই জিনিসটা কিসের মতন দেখতে এই বিল্ডিংটা, তোমরা কমেন্টে জানিও, অবশ্যই জানিও। পাবজির নতুন ইভেন্ট প্যান্ডা, এখানেও আমরা প্যান্ডা দেখতে পেয়ে গেলাম। আর হ্যাঁ, বলতে ভুলবেন না, কারা কারা পাবজি খেলো আর কারা কারা পাবজি খেলো না সেটা নিশ্চয়ই কমেন্টে আপনারা জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাতের বেলায় গাড়ি এখানে এত স্পিডে যায় কি বলবো, খালি গাড়ির টায়ারের যে আওয়াজটা হয় না, সেই আওয়াজটা আপনারা শুনতে পাবেন, এর থেকে বেশি আর কিছু শুনতে পাবেন না। গাড়ির মধ্যে কোনো হরেন টরেন কিচ্ছু নেই, অনলি ফর টায়ারের আওয়াজ।
এটা হচ্ছে ওপরে যেটা দেখতে পাচ্ছেন এটা মেট্রোর কার্ড, আর এইটা হচ্ছে নিচে যাওয়ার মেট্রো স্টেশন। আর এইদিকে যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মেট্রোর বাস। এইখানে মেট্রোর কার্ড থাকলে মেট্রোয় বাস আপনি যেখানে খুশি যেতে পারেন বিনামূল্যে, এক টাকাও লাগবে না। মেট্রোর কার্ড থাকলে আপনি যতক্ষণ খুশি থাকতে পারবেন বাসে, বিনা চার্জ, কোনো চার্জ লাগবে না। এই বাসটা, এই সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন ঠিক এই বাসটা। আজ নাস্তা সেরকম কিছু আজ খাওয়া হলো না, চাটাই খাওয়া হলো। তো আপনাদের চাটা দেখাতে পারলাম না, এখানে চায়ের ফ্যাসিলিটি কীরকম আছে। তো এতই দোকানে ভিড় ছিল তো আমি ভিডিও করতে পারিনি। তো নেক্সট ভিডিওয় আশা করছি আমি দেখাবার খুব চেষ্টা করব। বাস এবার আমরা চলে যাব ঠিক সিধা রুমে। রুমে গিয়ে রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়ব, ডিনার করে আমরা শুয়ে পড়বো। কালকে আমাদের কোম্পানি আবার চালু হবে, কালকে থেকে আবার ঠিক কোম্পানি যেতে হবে। আমি আবার কবে ভিডিও আপলোড করব আমার নিজেরও ঠিক নেই, আশা করছি খুব শিগগিরই আপলোড করব। তো আজ পর্যন্ত এই বাস এইটুকুই। তো সামনে দেখতে পাচ্ছ ফাঁকা, এখানে রাস্তা ওপর দিয়ে মানুষ কমই যাওয়া আসা করে, অনলি ফর হেঁটে হেঁটে তো কমই দেখতে পাবেন আপনারা। সব নিচে দিয়ে মেট্রো আছে, নিচে দিয়ে সব এখানে বেশিরভাগ যাওয়া আসা করে। তো বাস আজ পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন।